ঠিক আছে।
এক্স-রে করছি। ঠিক আছে। Wow, that's a new
কি রান্না করছি? রুটি। বলো বলো, বুঝলে? আমি কি এই যে ওই যে যাব যাব।
মুখটা ওখানে রয়েছে। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, খুব সকালবেলা বেরিয়েছি। আর চারিদিকে দেখুন কুয়াশায় ঢেকে গেছে। ক্যামেরাতে অতটা কুয়াশা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে কিন্তু এর থেকে বেশি কুয়াশা ছিল। আর আমরা এসেছি ডেন্টিস্টের কাছে। তো দেখুন আমরা যখন এসেছি তখন সেরকম কেউই ছিল না, একজন ছিল। আর আমাদের এখানে বেশিক্ষণ লাগবে না, যখন ভিড় থাকে না ডেন্টিস্টের এখানে তখন অনেক সময় লাগে, কিন্তু যেহেতু সকাল সকাল সেরকম কেউই নেই, আমাদের এখানে বেশি টাইম লাগবে না। আর এখানে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, এখানে আছে হরিণ আছে, আর ক্রিসমাস ট্রির নিচে দেখুন কত গিফট দিয়ে সাজানো আছে। এখানে অনেক দিন এইভাবে সাজানো থাকে। আর আমার ছেলে দেখুন চলে এসেছে খেলা করতে। এখানে গেম খেলারও জায়গা আছে, তো বাচ্চারা গেম খেলা করতে পারবে। এখানে না বাচ্চাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। আর এখানে টিভিও আছে, যার টিভি দেখার ইচ্ছা হবে সে টিভি দেখবে। বাচ্চারা যখন এই খেলা নিয়ে ব্যস্ত থাকে তখন আর দুষ্টুমি করে না।
ঠিক আছে।
X-ray করছি।
ঠিক আছে।
না তো করতে হবে, আমার কোলে এসে তুমি। দেখো দাদা কেমন লাগে, বসে কষ্ট হয়ে গেছে বাবা। দেখো টিথ দেখেছো? হুম, দেখো ওই দিকে কি
আর একজন ভয় পাচ্ছে ওখানে বসতে, তো দাদাকে ওখানে বসিয়ে দিয়েছে। ওকে এখন কি করবে, দাঁত পরিষ্কার করবে, এক্স রে করা হয়ে গেছে।
দাও তো আমার চাবিটা দাও তো, বসতে পারছি না।
এটা কি?
কোনটা কি জানি কি? না তুমি না, থাক না, দাদাও পড়েছে।
ওটা পরতে হয়, না হলে মুখ ওয়াশ করার সময় জামায় পড়ে যাবে।
নাহলে এখানে জামাই জামাই নোংরা লেগে যাবে, লেগে যাবে না।
এই
উল্টো হয়ে ঠিক করে পড়ো, এমন করে পড়ো, এই এমন করে পড়তে তুমি, এমন করে দাও, এমন করে দাও। হ্যাঁ এবার ঠিক আছে।
ভালো লাগছে,
আর না, আমি চশমা এখানে দিয়ে রাখি না, এই জন্য।
কি সুন্দর লাগছে।
তুই মার মেয়ে না বাবার মেয়ে?
বাবা।
সরি মামা।
বাবা। মামি।
তুই সিস্টার?
ও সিস্টার লজ্জা পাচ্ছে।
গ্লাস পড়েছে।
মা হাতে হাত দিতে নেই, ওগুলো ক্লিন, হাত দিতে নেই মা, হাত দিতে নেই। ওগুলো ট্রে, ট্রে। হুম, গ্লাসেস পরে কি সুন্দর লাগছে না মানে।
হ্যাঁ, হিরো। চলে যাস, চলে আসিস না, আবার আসবে।
না উঠিস না।
দেখাও, তুই কান্না করলে না তো?
এই যে I just got before.
হ্যাঁ, তোমার দাঁত খুব ভালো।
All right, they both just need their cleaning, so no cavities that I can see. They look good.
So we're good to go?
Yep, no, they're gonna clean them.
Okay, thank you.
O
Yeah, you're welcome.
All right.
Clean করবে মা,
কি সুন্দর। উনি আসার আগে ওপেন করছে মুখ। দাদা দাদা হয়ে যায়। Wow, that's a new brush. Green brush. Open my eye. She's going to open it now. She's ready.
খেলা করছে।
Ah, soft, soft.
You ready? Yay, big girl.
Look at them.
We're gonna do the same thing on the top, okay?
Yeah. Almost done.
মিষ্টি মিষ্টি না মা?
You ready? You wanna do it?
Yeah.
Yeah. Open big. Yay!
That's a good patient. I like it.
You wanna fluoride?
ব্যাপার নেই, মুডে আছে।
You probably gonna touch it.
ও মা, তুমি গুড গার্ল হয়ে গেছো জানো?
All right, he's gonna come put the fluoride on, okay?
Who's coming? Oh, okay. Oh, I see. Yay.
Open wide.
Ah, ah. I
Open wide.
Look at painting your teeth.
Yeah. A little bit more, okay?
আ করো, আ আ। আস্তে আস্তে সরে যাচ্ছে কিন্তু।
All right. You are done.
Now I guess you're not going to get a good patient like her.
<laughs> Yeah, she's good.
Thank you.
Anytime.
Good job, Mama.
হয়ে গেছে মা, হয়ে গেছে।
Good job. Good job, good job.
ভালো লাগছে মা? ও তাকা দেখি, তোমার মুখটা দেখি একবার, ভালো লাগছে? ইমা ফেলতে হবে তো,
Okay, দেখি
মুখে রেখে দাও। ইস, গায়ের মধ্যে
কোথায় গায়ে?
টিপ দেখি, টিপ দেখি কেমন চকচক করছে। এ বাবা কি সুন্দর হোয়াইট হয়ে গেছে, চকচক করছে।
Wow, look at that.
wow, Balloon দিল তো।
I'm gonna tie it to your wrist, okay?
তাই করে
টাইট করে ধরো মা, টাইট করে ধরো। ও হাতে হাতে বেঁধে দিতে বলছে।
নাহলে উড়ে চলে যাবে না হলে। Thank you.
তো দুজনকে
She look at the nice day.
দুটো বেলুন দিয়েছে। সামনের ওই দোকানটা এই খুললো সবে, এতক্ষণ সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল, এখন ঢুকছে এক এক করে মানুষ। আর আমাদের এই যে এখানে গাড়ি পার্ক করা হয়েছিল, আমরা যখন এসেছিলাম তখন ওপাশে খালি ছিল, এখন কিছুটা গাড়ি এসেছে। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, পরে আবার আসতে হবে 6 মাস পর। মাথা ঘুরবে, মাথা ঘুরবে।
না আচ্ছা।
এখন এনারা তিনজন ছবি তুলবেন। ওই যে সোনার বেলুন হাত থেকে ছাড়িয়ে উড়ে চলে যাচ্ছে। এখান থেকে বাড়ি ফিরে সোনাকে আবার স্কুলে দিয়ে আসতে হবে। তো সোনা বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে রেডি হবে, তারপরে সোনার বাবা সোনা স্কুলে দিয়ে আসবে।
নিচে পড়ে গেল।
আমরা ডেন্টিস্টের কাছ থেকে চলে এসেছি বাড়িতে। এই যে বাড়ি ঢুকছেন। হ্যাঁ, খুব সুন্দর লাগছে টিথ, বা ভালো লাগছে। মা কথা বলবে না তাহলে কিন্তু টিথ কালো হয়ে যাবে।
I'm sorry.
সবসময় মুখ বন্ধ করে রেখে দেবে, ঠিক আছে মা?
No.
দাঁড়াও না বলছি।
এই না বলছিস কেন?
বুড়ো তো কালো হয়ে গেছে এবারে।
না না মা, কালো হয়ে যাচ্ছে, সাদা হোয়াইট। হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হোয়াইট না, তুমি বললে কত বলে কালো হয়ে যাবে, তা কত বলেই কালো হয়ে গেছে।
তো আজ দুপুরবেলা রান্না করব পালং পনির। তো এখানে পালং শাক আছে আর এই যে পনির, আর এটা কিন্তু বাড়ির পনির না, হ্যাঁ সেই আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে এসেছিলাম সেই পনির। আর রান্না করব স্কোয়াশ ভাজা করব। আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, এখানে জল গরম করে নিয়েছি, আর এখানে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমরা ডাল তৈরি করব ব্যাস। আর এই গরম জলের মধ্যে আমি পালং শাকগুলো একটুখানি ভাপিয়ে নেব। পালং শাক ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি রান্না করেছি দেখুন আমড়া দিয়ে ছোলার ডাল। এই আমড়াগুলো কিন্তু আমাদের গাছের আমড়া, তো কখনো করিনি, এই প্রথম রান্না করলাম, জানি না কেমন হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি পালং পনির রান্না করছি, আর পালং পনিরের কালারটা এমন এসেছে। আর যা যা রান্না করেছি সেটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে হচ্ছে স্কোয়াশ ভাজা, আমড়ার ডাল আর পালং পনির, অ্যাভোকাডো, লেবু। কোথায় গেলি রে?
বৃষ্টি হচ্ছে, আসো।
এমা বাবা চলে গেছে, তুই তবুও বাইরে রয়েছিস? সোনার বাবা গেল এখন সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। মা জুতোতে হাত দিচ্ছ কেন? ছিঁড়ে গেছে জুতো, ওটা ফেলে দিতে হবে। আয় আয় ঘরে আয়।
হচ্ছে না,
হচ্ছে না, হবে, ও টাইম হলে বৃষ্টি হবে। একবার একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি চলে যাচ্ছে।
স্নো হচ্ছে,
হ্যাঁ চলে এসো, হচ্ছে না বৃষ্টি, চলে এসো।
হচ্ছে, হচ্ছে, আমার মাথা হচ্ছে, আমার মাথা হচ্ছে একটু বৃষ্টি।
হ্যাঁ হচ্ছে, হচ্ছে না, তুমি এসো। মাথায় হচ্ছে বৃষ্টি, আচ্ছা চলে এসো, ঘরে এসো। জানো বৃষ্টিতে ভিজলে কি হবে? ঠান্ডা লাগবে। আমার কাশি হয়েছে, আমার গলার মধ্যে ব্যথা করছিল, এমন হবে। তাড়াতাড়ি এসো।
আরে কি হচ্ছে?
গাড়ির মধ্যে জল পড়েছে। এই যে আকাশে মেঘ, বাইরে সুন্দর হাওয়াও হচ্ছে। এখন কিন্তু আমাদের এখানে অতটা ঠান্ডা নেই।
কালার হোয়াইট হয়, তারপর কালার গ্রিন হয়,
হ্যাঁ হ্যাঁ গ্রিন হবে, আসো চলে এসো।
তারপরে মেমো হচ্ছে না।
রেইনবো পরে হবে, দেখি এরকম সময় রেইনবো হয়, কিন্তু হচ্ছে না তো। এই বৃষ্টির মধ্যে রেইনবো দেখা যায়। আয় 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 আয়।
এই
মা আমি দরজা বন্ধ করে দিলাম, তুমি থাকো।
দেখবো
কি দেখবা?
ওখানে কেমন যাবে?
কে কোথায় যাবে?
এখানে
কে যাচ্ছে ওখানে?
আমার বাটারফ্লাই
বাটারফ্লাই যাচ্ছে, থাক থাক, ও বাটারফ্লাই থাক।
ঘুমাচ্ছে,
হ্যাঁ ঘুমাচ্ছে, এসো। আর রোদ উঠে যাওয়া।
দেখো কি হচ্ছে, কি বলছে, কি বলছে তো?
কি বলছে? ওখানে বসে রয়েছে পোকা।
পোকা কোথায় তো এসেছে?
ওই যে ওর ঘরের থেকে এসেছে, ওখানে রোদ পোয়াচ্ছে। এসো, বৃষ্টিতে পোকা খেলা করছে, চলে এসো।
বাড়ি যাবো
বাড়ি যাবে, ওর মা নিয়ে যাবে, ওর খিদে পাবে যখন, ওর মা তখন নিয়ে যাবে। এসো।
মানে বেবি কোথায়?
হ্যাঁ বেবি বাটারফ্লাই আছে, হ্যাঁ ঘুমাচ্ছে, চলে এসো।
বেবি বাটারফ্লাই ঘুমাচ্ছে পেটে।
হ্যাঁ চলে আয়।
ওই যে বেবি, ওই যে বেবি,
আচ্ছা ঠিক আছে, চলে আয়। আর চলে যাচ্ছি ঘরের মধ্যে।
ওই যে বেবি, ওই আমার তো
তো বন্ধুরা বিকালবেলা চলে এসেছি, বাইরে একটুখানি ঘুরবো, আর ভীষণ হাওয়া হচ্ছে। এই হাওয়াতেই মনে হচ্ছে যে ঠান্ডা কয়েকদিন পড়েনি, এবার মনে হচ্ছে ঠান্ডা পড়বে। আমার মেয়ে দেখবেন কি করছে, হাওয়া হচ্ছে আর ও এরকম করে দাঁড়িয়ে আছে। ও ঠান্ডা হাওয়া হচ্ছে, আবার ঠান্ডা পড়বে। সকালবেলার দিকে ঠান্ডা পড়া একটুখানি কম হয়েছে, আর সবার বাড়ির সামনে ঘাসে পুরো সবুজ হয়ে গেছে।
পেয়েছি, পেয়েছি।
না না, হাত দে না, হাত দে না, হাত দে না, হাত দেবে না কিন্তু, ওখানে হাত দেবে না, নোংরা আছে।
কেন?
রান করে দেখি কে ফার্স্ট হয়। বাবা বেশিক্ষণ থাকলে বাইরে ঠান্ডা লেগে যাবে। বুঝতে পারিনি তো এত ঠান্ডা হাওয়াটা। কেন পারবে না? পারবে। ওরে বাবা কি হাওয়া! ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঠান্ডা লাগছে। করতে হবে না, ওই যে দাদা আসছে। আমি ভাবলাম বিকালবেলা একটুখানি বাইরে হাঁটতে বেরোবো, কিন্তু এত ঠান্ডা হাওয়া হচ্ছে তো বাইরে দাঁড়ানোর মতো না। চলো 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 চলো, চলে এসো, চলে এসো। বাচ্চারা একবার বাইরে আসলে না ঘরে যেতে চায় না, ঠান্ডা হাওয়া হচ্ছে তাই কি ওরা বাইরেই থাকবে। আর আজ আমি অনেকটাই ভালো আছি। এই কটা দিন আমার শরীরের উপরে যা যাচ্ছিল, ঠান্ডা লেগেছিল, এটা হচ্ছিল ওটা হচ্ছিল, কিন্তু আজকে ভালো লাগছে। ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাচ্ছে। লিপ লক,
লিপ লক আমাকে তাকাবে।
তো বন্ধুরা এই যে পড়ানো হয়ে গেল, এখন এই যে খাওয়াবো। দুধ জাল দিয়েছিলাম, সেই দুধটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর সোনা দুধ খেয়ে ঘুমিয়ে পড়বে, আর আমার মেয়েকে ভাত খাওয়াবো। আর আমি ওই সকালবেলা সোনা যখন স্কুলে যাচ্ছিলো তখন গোলা রুটি বানিয়েছিলাম, সেই গোলা রুটি আছে, তো সেই গোলা রুটিটাই আমি খেয়ে নেব। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পড়াশুনো হয়ে গেছে, এখন রাতও হয়ে গেছে। আজকে আমার ওর পড়াতে বসে আমার ঘুম পাচ্ছে শুধু। চলো চলো চাই। তো বন্ধুরা বাচ্চাদের পড়াশোনার পর ওদেরকে খাইয়ে দিয়েছি, তো ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি রান্নাঘরের কাজ করলাম, তারপরে ওই একটুখানি ওই লিভিং রুমে যেহেতু ওরা খেলা টেলা করে ওইখানে জিনিসপত্র ছড়ানো ছিল, সেগুলো গুছালাম। গুছিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। আর যেহেতু ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, এবার ওরা ঘুমিয়ে পড়লে না বাড়ি একদম পুরো নিস্তব্ধ হয়ে যায়, তখন একা একা কাজ করতে কেমন একটা লাগে। ওই জন্যে মাকে ফোন করেছিলাম, মা অন্যদিন করে, তা মা আজকে একটুখানি ব্যস্ত ছিল, তার কারণ হচ্ছে মা বড়ি দিচ্ছে, তো ওই জন্যে আমি ফোন করেছিলাম মাকে। তারপরে মায়ের সাথে কথা বলতে বলতে সব কাজ গুছিয়ে নিলাম। এবার সব কাজ গোছানো হয়ে গেছে, মা বলছে ঘুমিয়ে পড়। তো ঘুমানোর আগে তাই ভাবছি যে আপনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই। তো পরশুদিনের একটা ভিডিও করেছিলাম যে একজন আমাকে কমেন্ট করেছিলেন যে এখানকার অবস্থা কেমন। আপনারা সবাই জানেন যে এখানে যারা অবৈধভাবে আছে, যে যে দেশ থেকে এখানে এসেছেন তাদেরকে পাঠিয়ে দিচ্ছে তাদের দেশে। তো তাই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, উনি রিকোয়েস্ট করেছিলেন বলে। তো সেই ভিডিওতে আমাকে অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছেন। কেউ বলেছে তোমাদের জন্য এই দেশ না, তোমাদের কোনো এই দেশে থাকার যোগ্যতা নেই। তো কোনো দেশে থাকার জন্য কি আবার যোগ্যতা লাগে নাকি কি জানি। তোমরা আরও অনেক রকম কমেন্ট আমার মনে থাকে না অত সব, আর আমি অত মনে করেই রাখতে চাই না। আর আমার এমনিও ভুলো মন, তাড়াতাড়ি সব কিছু ভুলে যায়। তো আমরা তো জানি আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা youtube এর মাধ্যমে বা টিভির মাধ্যমে আপনারা অনেক খবর জানতে পারছেন। তো যেহেতু আমি ডেলি লাইফের ভিডিও করি, তো সেখানে আমার কমেন্ট আসে যে কি কি কেমন অবস্থা সেটা জানার জন্যে। তো সেই জন্যেই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। আমার ভিডিওটা করার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এবার ভিডিওটা করার পর দেখি এক একজন এক এক রকম কমেন্ট করছে। আর একজন কমেন্ট করেছে যে কবে তাড়াবে তোমাদের, তোমাদের জন্য America না, যত তাড়াতাড়ি তাড়াবে ততই মঙ্গল।
আচ্ছা আচ্ছা, আপনারা হয়তো অনেক, আপনারা আমাকে চেনেন, আমি তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন আমি তো আপনাদের কে চিনি না, তবুও যারা যারা কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে যারা খুব ভালো ভালো কমেন্ট করেন তাদেরকে এই কমেন্টের মাধ্যমেই চিনি, বা অনেকের সঙ্গে এই youtube এ এসেছি বলে অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে। যারা নেগেটিভ কমেন্ট করেন তাদের সাথে তো আমার শত্রুতা নেই, না তাদের বাড়ি বয়ে গিয়ে আমি তাদের সঙ্গে ঝগড়া করে এসেছি, না তাদের পাকা ধানে মই দিয়ে এসেছি। তারা কেন ভিডিওতে এসে এরকম নেগেটিভ কমেন্ট করেন সেটাই আমি বুঝতে পারি না। ভগবানকে ভোগ নিবেদন করব, তার উপরে নেগেটিভ কমেন্ট, মানে সব কিছুতে রাধে রাধে বলবো তার উপরে নেগেটিভ কমেন্ট। তো মাঝে মাঝে ভাবি যে স্বয়ং ভগবানকেও ছাড়েন না, সেখানে তো আমি তো নিমিত্ত মাত্র, আমাকে এরকম বাজে কথা বলবে সেটাই মানে সাধারণ। আমাদের যখন America ছাড়ার প্রয়োজন হবে অবশ্যই আমরা America ছেড়ে চলে যাব। আর যদি সরকারের মনে হয় আমাদের America থেকে তাড়িয়ে দেবে, তো ওনারা ওনাদের দেশ থেকে আমাদের যদি তাড়িয়ে দিতে চান তাহলে তো আমাদের করার কিছু নেই, সেই আমার নিজেদের দেশেই যেতে হবে। আর এমন তো না আমাদের নিজেদের দেশে কেউ নেই যে সেখানে আর কখনো যেতে পারবো না, আমাদের তো ওখানে সবাই আছে, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাই আছে, আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন সবাই আছে। আপনারা যারা নেগেটিভ কমেন্ট করতে যাচ্ছেন তারা করেন, আমার কোনো আপত্তি নেই। আপনারা যতই বলুন না কেন এখান থেকে চলে যান, এখান থেকে এখানে থাকার যোগ্যতা নেই, আপনারা বললেও আমরা ইন্ডিয়াতে গিয়ে থাকবো, আর আপনারা না বললেও আমরা ইন্ডিয়াতে গিয়ে থাকবো। তো যাই হোক, আপনাদের যারা চাইছেন যে এখান থেকে চলে যেতে, তারা নিশ্চয়ই একটুখানি শান্তি পেয়েছেন যে আমরা এখানে থাকছি না, আমরা ইন্ডিয়াতে গিয়েই থাকবো ভবিষ্যতে, যদি বেঁচে থাকি, ভগবান যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন তাহলে আমরা ইন্ডিয়াতে গিয়েই থাকবো। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা যেন সব সময় ভালো থাকেন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।